নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণি পৃষ্ঠা দশ এবং এগারো। আমরা এই যে সদ্য ঘটে যাওয়া ক্রিকেট ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফি, সেই ক্রিকেটের মাঠে এমনভাবে ঘাসগুলোকে রোপণ করা হয় যেটাকে দূর থেকে দেখলে মনে হবে যে শতরঞ্জির মতো কিছু পাতা আছে বা নকশার মতো দেখাচ্ছে। সেই ধরনের একটি চিত্র আজকের পাঠের মাধ্যমে উঠে আসছে, ঘাসের নকশা। গাগঞ্জে গাঁ গঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্জির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। এই পাঠের মধ্যে ইয়ং সাথে যুক্তবর্ণ এবং সেই জাতীয় আরো বেশ কিছু বানান আমরা শিখব। ইয়র সাথে ছ, ইয়র সাথে চ, ইয়র সাথে বর্গীয় জ, ইয়র সাথে ঝ। এরপর আমরা এই পাঠ থেকে যে সমস্ত সম্ভাব্য প্রশ্নগুলো আলোচনা করা যেতে পারে, শুধুমাত্র এই যে পাঠের মধ্যে আছে এমন নয়, পাঠ সম্পর্কিত প্রয়োজনীয় আরো কিছু তথ্য তুলে ধরার প্রয়োজনে আরো কিছু প্রশ্নের অবতারণ করা হয়েছে। গ্রাম ও শহরের তুলনা করো। গ্রামে পাকা বাড়ি কম, মাটির বাড়ি বা ছোট বাড়ি বেশি। এখন যদিও গ্রামে অনেক পাকা বাড়ি তৈরি হয়ে গেছে, মাটির বাড়ি সেরকম নেই বললেই চলে, কিন্তু বাড়ির উচ্চতা তুলনামূলক কম এবং শহরের বাড়িগুলি তুলনায় অনেক বড় বড়। গ্রামে জলাশয়, চাষবাস যুক্ত জমি এসব দেখা যায় এবং শহরে দেখা যায় না। এইভাবে আমরা দু তিনটি পয়েন্ট আলোচনা করব। তারপর কোথায় গাছপালা বেশি দেখা যায়? না, গ্রামেই গাছপালা বেশি দেখা যায়, এই গাঁ গঞ্জে গাছপালা বেশি। এরপর কি হয়েছে না, প্রকৃতি মাঠের উপর কিসের নকশা বানিয়েছে? প্রকৃতি মাঠের উপরে হুম শতরঞ্জির মতো নকশা বিছিয়েছে। গাছপালাগুলিকে কিসের হুম লাঞ্ছনা সহ্য করতে হয়? গাছপালাগুলিকে ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সহ্য করতে হয়।
কোথায় মেঘের আনাগোনা? না আকাশে মেঘের আনাগোনা, আকাশে মেঘের আনাগোনা। আচ্ছা, গঞ্জ কথাটির অর্থ হলো ছোট শহর, আর শতরঞ্জি বলতে এখানে বিছানা পাতা বা মাটিতে পাতার মতো একটা মাদুর জাতীয় সুতো বা অন্য জাতীয় জিনিস দিয়ে তৈরি শতরঞ্জি হয়। এবার বিপরীত শব্দ আলোচনা করছি, ভারী, হালকা, খুশি, অখুশি, গাঁ, শহর, বেশি, কম। আচ্ছা, শব্দার্থ হচ্ছে আনাগোনা বা আসা যাওয়া। এখানে তো যুক্ত বর্ণগুলো ভেঙে দেখানোই হয়েছে। তাছাড়াও আরো যে সমস্ত বানানগুলো, বাঞ্ছা, বা মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট। এরপরে যে ছকটি আমরা দেখব, আমরা ছোটবেলায় ঔষধ দোকানের সামনে এরকম একটি বোর্ড লাগানো থাকতো, যেই দিক থেকেই পড়া হতো সেই দিক থেকেই ঔষধ বানানটা হতো। এই বানানটি কেবলমাত্র সম্ভব যে তিনটি বর্ণযুক্ত বানানের ক্ষেত্রে। ঠিক তেমনিভাবে ওই ছকটাকে কাজে লাগিয়ে এখানে একটি বানানকে দুদিক থেকে পড়া হচ্ছে, এখানে দুটি বানানকে দুদিক থেকে পড়া হচ্ছে। এখানে বঞ্চনা এবং চঞ্চল, রঞ্জন, গুঞ্জন, ঝঞ্ঝা, ঝঞ্ঝাট। এইভাবে আমরা দশ পৃষ্ঠা আলোচনা করলাম। এরপর আমরা চলে যাচ্ছি এগারো পৃষ্ঠায় হাসির নাটকে। প্রথমে সরব পাঠ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, শব্দার্থ, বিপরীত শব্দ সবকিছু আলোচনা করব। হাসির নাটক। নাট্য অভিনেতা মঞ্চে অট্ট হাসি হাসছেন, হা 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 হা। এই যে এখানে হাসছে, শিক্ষক মহাশয়ের সাথে সাথে ছাত্রছাত্রীরাও অনুকরণ করে হাসার চেষ্টা করবে। শুনে ছোটদের মুখে ট্যাঁফো নেই, হুম মানে তারাও ভয়ে ঘাবড়ে গেছে। এই যেমন ভয়ে ঘাবড়ে গেছে, তেমনি ক্লাসের ছাত্রছাত্রীরাও ট্যাঁফো নেই। সেরা অভিনেতা পাবে ট্রফি ট্রফি এ নাটক পাঠ্য বইয়ে নেই, এ হাসির নাটক বইয়ে নেই, নাটকটাকে কল্পনা করে বলা হয়েছে। এরপর আমরা জিজ্ঞাসা চিহ্ন প্রশ্নে চলে যাব। নাটক বা যাত্রা পরিবেশনের জন্য বা দেখার সুবিধার জন্য কি প্রয়োজন? না মঞ্চের প্রয়োজন। একটু উঁচুতে হলে দেখতে সুবিধে, সেই জন্য মঞ্চ তৈরি করা হয়। মঞ্চে যারা অভিনয় করে তাদের কি বলে? অভিনেতা বলে। ছোটদের মুখে ট্যাঁপও নেই কেন? না রাজার অট্টহাসি শুনে ছোটদের মুখে ট্যাঁপও নেই। সেরা অভিনেতা কি পাবে? না ট্রফি পাবে। এই যে সেরা অভিনেতা ট্রফি পাবে। এরপর বর্ণ বিশ্লেষণ, এই টয় টকে যুক্ত বর্ণকে ভাঙা, টয়ের নিচে তয়ের মতো লেখা থাকে, হ্যাঁ, কিন্তু এটা টয় ট, এইটা ভালো করে মনে রাখতে হবে। টয় জফলা সমান ট যুক্ত অন্তস্থ জ, ঠয় জফলা সমান ঠ যুক্ত অন্তস্থ জ, টয় রফলা সমান ট যুক্ত র। ইয়র পরে আমরা টয়ে চলে যাচ্ছি এবং ঠয়ে চলে যাচ্ছি। ঠয়ের সাথে যুক্ত বর্ণ দিয়ে যেগুলো সমস্ত বর্ণ হয় এবং শব্দ তৈরি করা যায় সেইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই পৃষ্ঠায়। নতুন শব্দ বলতে ট্যাংরা, ট্রাম, অট্টালিকা, ঠ্যাং। এরপর ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গায় পূরণ করি, দড়ি দিয়ে ঘোড়ায় লাট্টু, লয়াকার টয় লেখা আছে, টয় টয় হর্ষ হবে। এই যে লাট্টু, লয়াকার টয় টয় হর্ষৌ। যিনি নাটক লেখেন তিনি নাট্যকার, এখানে নাট্যকার, নাট্য। দূরপাল্লার ট্রেনে, দূরপাল্লার ট্রেনে দন্তনিকার আছে, শুধু টয়ের ফলাকা লিখে দিলে হবে, করে যাব মধুপুর। এই যে ট্রেনে টয়ের ফলা একার দন্তনিকার। এবং ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। এখানে এই যে টয় ট দেওয়া আছে, এখানে টয় জফলা হবে, নাহলে নাট্য কথাটা মিলবে না। এখানে একটুখানি লেখার ভুল আছে, প্রিন্টিং মিস্টেক বলা যেতে পারে। যাই হোক, এইভাবে আমরা বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগছে আপনারা দয়া করে কমেন্টে জানাবেন। আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।